বন্ধুরা, আমি আইছি বন্যার্তদের সাহায্য করার জন্য। দেখতে পাচ্ছেন আপনারা চারিদিকে কি ভয়ঙ্কর পানি, একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখুন পানি তার বিপদ সীমার উপরে উঠে গেছে, তার ফ্যান অলরেডি বিপদ সীমার উপরে। আপনারা দেখতে পাচ্ছেন কি একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হয়েছে। আমি এখানে ত্রাণ দিতে আইছি, বন্যার্তদের সাহায্য করতে আইছি। এই এদিকে আসেন ভাই আপনি, এই যে আগে ত্রাণ নেন। এই যে ভাই আমরা ত্রাণ দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা কত ভালো লোক, আমরা ত্রাণ দিয়ে সাহায্য করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন? হ্যাঁ দেখছেন। তা বৎসরা, এবার আমাদের প্ল্যান কি বলো তোমরা?
ভাই এবার তো আমরা feni তে যাব বন্যা তোদের সাহায্য করতে।
না, এটা একটা ভুল কথা কইছো। আমরা feni যাব কিন্তু বন্যার্তদের সাহায্য করতি না, আমরা feni যাব পিকনিক করতি।
কিন্তু ভাই ওরা তো পানিতে ডুবে ডুবে মরতেছে।
কিন্তু তাতে আমাকে কি? আচ্ছা তুই ক, এই পানিটা ছাড়ছে কিডা?
ক্যা মোদি
না, এটা একটা ভুল কথা, পানি তো মোদি ছাড়ি নাই।
পাগল নাকি? তা কিডা ছাড়ছে?
আরে আমালের বাচ্চা, এই পানি ছাড়ছে হচ্ছে শেখ হাসিনা।
কিভাবে?
শেখ হাসিনা তো পলাই কুল পাই না,
আচ্ছা তোরা ক, শেখ হাসিনা কোন জায়গা পলাইছে?
পলাইছে তো ভারতে
পলাইছে তো ভারত, এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে, সবাই জানে। আচ্ছা কার কাছে পলাইছে এটা ক?
মোদির কাছে। মানে বুঝিস না, ডার্লিং ডার্লিং।
না, এটা চরম একটা মিথ্যা কথা। সে পলাইছে তার প্রেমিকের কাছে।
তা তো বুঝলাম, তার সাথে বন্যার সম্পর্ক কি?
আচ্ছা দাঁড়া, বিষয়টা তোকে আমি বিশ্লেষণ করে দিই, ঠিক আছে? আচ্ছা তোরা কি জীবনে প্রেম করছিস ক? না থাক, ক লাগবে না, আমি জানি তোরা জীবনে প্রেম করিস নি। দেখ, মোদি প্রেম করে শেখ হাসিনার সাথে, আর শেখ হাসিনা প্রেম করে মোদির সাথে। এখন ওরা দুজন প্রেমিক প্রেমিকা। এখন প্রেমিক প্রেমিকার কথা রাখতেছে, কি আর যে ফারাক্কা গেট ছেড়ে দিছে। এখন বাংলাদেশ প্লাবিত হয়েছে, বন্যা হয়েছে। এখন আমরা কি করব? আমরা মনে করি যে সেই বন্যার্তদের না মানে সাহায্য না, মানে আমি একটু ভুল করছি, আমরা পিকনিক করতে যাবো। আমরা feni কি করতে যাবো?
পিকনিক করতে
আচ্ছা তোমরা কও, আমরা কি শুধু পিকনিক করব?
না, আমরা তো টিকটকও করব।
শোন, আমাকে তো feni যেতে গেলে অনেক টাকার দরকার, টাকার দরকার না? ওই প্রথমে একটা যে ভিডিও ছিল টিকটক ভিডিও, ওই টিকটক ভিডিওটা ফেসবুকে আপলোড দিবি, টিকটকে আপলোড দেওয়ার দরকার নাই। দিয়ে ওই উপরে বিকাশ আর নগদ নাম্বার দিয়ে দিবি, আমার নগদ নাম্বার দিবি। আমরা অনেক যে টাকা পাবো অনেক ক্যাপশনে লিখবি কি বন্যার্তদের সাহায্যের জন্য, বন্যার্তদের সাহায্য করার জন্য আপনারা যে যার মতো টাকা পাঠান, আর ওই টাকা নিয়ে আমরা মনে করি কি যে feni দেবো।
হ, আমরা তো ওই টাকা দিয়ে বন্যার্তদের সাহায্য করব।
আরে না রে পাগলা, ওইটাতে আমরা পিকনিক করব।
ভাই আমাদের তো পিকনিক করতে গেলে অনেক টাকা লাগবে। আমার একটি ইউটিউবার ভাই আছে, আমি ওকে ফোন দিয়ে রাখিছি, ওকে ফোন দিলেই আপনার সাহায্য করতে চলে আসবো।
আচ্ছা তুই যে ইউটিউবার আনবি ওর নাম কি?
সিরাজ আফ্রিদি।
আরে শোন, তুই যে ইউটিউবার আনবি আনিস কেনে পরে, আর ওই আমার কাছে এক প্যাকেট তিরান আছে, ওই এক প্যাকেট তিরান দিয়ে মনে কর 30টা লং ভিডিও, 40টা শর্ট ভিডিও আর 80টা টিকটক বানাবো, আর ফেসবুক রিল তো আছেই। চল আগে ওই এক প্যাকেট তিরান দিয়ে 10টা ভিডিও বানাই নিয়ে আসি। আচ্ছা তিরান দিতে তার লেগে নৌকা এখানে ঠিক আছে না?
ভাই তিরান না, পিকনিক।
আরে আমার একটা হলি হলো, আর আমাকে একটা লোক আসার কথা না সেটা গো।
ভাই আমি চলে আইছি, ভাই আমি চলে আইছি।
আহারে কি গরিব অসহায় একটা লোক আপনার দৌড়ে আসতেছে। এই যা তোর তিরানের প্যাকেটটা ওরে দিয়ে যা।
আরে ভাই ওই যাই সেই সিরাজ আফ্রিদি।
তো তুই আমার আগে কবি না।
দেখ আমি এক প্যাকেট ত্রাণ দেবো, তুই 100টা ভিডিও করবি, 100টা 100টা মনে থাকে যেন। চল চল আয়।
ভাই আপনি তিরান দেবেন কিভাবে? আপনার তো ওই ডে নাই।
আরে নাই তা কে আইছে? হি পাই দে দিবানি পাই দে। তোরে কি কইছে বুঝিস নাই? তুই খালি ভিডিও করবি, ভিডিও করবি আর টিকটকে ছাড়বি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন একটা অসহায় মানুষ আসতেছে আমার পাশে এই ত্রাণ নিতে, আমি তার ত্রাণটা তুলে দেবো। আর আপনারা যদি পারেন কিছু বিকাশে টাকা মেরে দেন, নেন নেন ধরেন।
হালার বলার নিজে পারে না, নড়তি হাত দিয়ে নাই, সেই যে আমরা তিরান দিতি, হ্যাঁ মানে ও তিরান দিতে না বিক্রি করতে এসে এবারে তাকে বাঁচাস না কে?
বাঁচাও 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 বাঁচাও।
দাঁড়া আমি আসতেছি তোরা বাঁচাতি।
আল্লাহর পাল্লা দিতে পারিস না, হাত করতে আবার আমার বাঁচাতে চাইছিস। দেই পাইছে আছে নাকি?